বজরঙ্গি কলিজা করিল চলছি। ও মালা, মারিয়া তো বজরঙ্গি কলিজা করিল চলছি, এমন শিকারি মারিল গো। ভীষ্মা খায়া তীরের মুখে মারিল তীর আমার মুখে, দেহ তয়া পান্তি লয়া যায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মহরি হাই রে হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। মালা, মালা, তুমি একটি বার বলো মালা, আমি কোথায় যাব, কি করব? প্রথম যৌবন বেলা আমারে পায়ায় বুলা, প্রেম শিখায়া কেন ছাইরা গেল গো। প্রথম যৌবন বেলা আমারে পায়ায় বুলা, প্রেম শিখায়া কেন ছাইরা গেলা গো। ভিতরে পুরিয়া জল দিলে তো বাহারে দ্বিগুণ, জ্বলাইলে যে চলে আগুন, জল দিলে তো বাহারে দ্বিগুণ, কেন এমন দশা হইল আমারও বেলা। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মহরি হাই রে হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
ইট কামলারা ইট বাহানায়া, চৌদিকে বাতাসা হাজায়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ইট কামলারা ইট বাহানায়া, চৌদিকে বাতাসা হাজায়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ভিতরে পুরিয়া সারা মাটি হয়ে যায় হাঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হয়ে যায় হাঙ্গারা। কেন এমন দশা হইল আমার বেলা, আমার গলি যায় আমার অন্তরায়, আমার গলি যায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মরি হাই রে হায়। আমার অন্তরায় আমার গলি যায়, আমার অন্তরায় আমার গলি যায়, আমার অন্তরায় আমার গলি। আমি এখন কি করব মালা? কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করে?
কেরে তুই বিপদে পড়ে কাছে, তোর কুচকে বই নেই রে। আমি তোর সাথ মে আছি রে।
কে? কার কণ্ঠস্বর ফোন হচ্ছে? তুমি যেন আমার অতি আপনজন। বলো, বলো কে তুমি?
আমি পাহাড়ে সর্দার আছি রে। এবার বল তুই কাহা আছিস?
আমি মালার স্বামী কাশেম।
তুমি মালার স্বামী কাশেম। বল বল বাপ, আমার মাই কোথায় আছে?
ওই তো চেয়ে দেখো বাবা, মালাকে যে সাপে দংশন করেছে।
সাপে দংশন করেছে।
সত্য সত্যই তো আমার মাকে। মা, মারা, তোর সন্তান তোকে ডাকছে রে মা। আমার মনে কি দুঃখ রইল। মরার সময় আমার মায়ের সাথে দেখা হলো না। কথা বল রে মা, তুই কথা বল। বাবজি, বল বাবজি, আমার মায়ের কি হয়েছে?
মালাকে যে সাপে কেটেছে বাবা।
সাপে কেটেছে। মা আমারে, তোর মরার সময় আমি কেন আগে এলাম না রে মা? বাবজি, আমাদের রাজার বাড়ির কাছে একটি গুরুস্থান আছে, সেইখানে আমার মাকে কবর দিব। তুই আমাকে ধরে আমার সাথে চলে আরে বাপ।
তাই চলো বাবা, মালার সুখী আমি যে আর সইতে পারছি না বাবা।
চলো মাইজি, আমি তোকে কবর দিয়ে চলে আয়, চলে আয় বাবা, আমার সাথে তুই চলে আয়।
তাই চলো বাবা।
হ্যালো।
কুমার, কুমার মা, এই মাটিকে তোহাকে আমি বিছানা করে দিচ্ছি রে বাপ, তুই কুমার। কেউ কেউ ডাকলে আর সাড়া দিবি না রে বা। পরওয়ারদিগারে মালিক, তুমি আমার মাকে বেহেশতে নসিব করিও, আমার মাকে বেহেশতে নসিব করিও। বিদায়, বিদায় মা, বিদায়।
আজ গত হয় মালা 12 বৎসর যাবৎ মারা গিয়েছে এবং দরবেশ গেছে ওষুধ আনতে, এখনো তো দরবেশ ফিরে এলো না। তাই না আসাই ভালো, আমি চোখে ভালো করে যাকে দেখব সে তো আর বেঁচে নেই।
Hello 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 hello
মালা, মালা,
হ্যালো হ্যালো,
তুমি কবর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো,
hello hello hello.
আমি যেন যে তোমার সাথী হতে পারি, তোমার সাথী হতে পারি।
চাহিয়া দেই।
মাটির পিঞ্জিরার সোনা রে, তোমারে পুষিলাম কত আদরে, মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার সে আশা করে, তুমি আমার আমি তোমার সে আশা করে, তোমার পুষিলাম কত আদরে, মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মালা, আমি জানি তুমি ডাকলেও কোনো সাড়া দিবে না। আমি তোমাকে কথা দিয়েছিলাম তোমার কবরের পাশে বসে বসে মালা মালা বলে কাঁদবো। কেন এই পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার Preity,
Hello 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 hello
কেন এই পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার প্রীতি।
hello hello বাজে
আসা যাওয়া চলার পথে ঘরের বাহিরে, আসা যাওয়া চলার পথে ঘরের বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মালা,
দরবেশ চাহিয়া দেখি রে দরবেশ,
হ্যালো
আমার মায়ের কবরের কাছে আমার বাপজি পড়ে আছে।
ইল্লাল্লাহ।
বাপজি, বাপজি, আর দুঃখ করিস রে বাপজি, তোহার কি ভালো হবে বাপজি।
বাবা,
হক মৌলা।
আমি চোখে ভালো করে যাকে দেখব সে তো আর পৃথিবীতে বেঁচে নেই বাবা। তার চেয়ে তোমরা আমাকে একখানা অর্থ দাও, আমার গলার মালা যে পথে গেছে আমিও সেই পথে চলে যাব।
চুপ চুপ, একটি কথা বলবি না রে বাপজি। আমার এই জগতে স্ত্রী কন্যা বলতে আমার জীবনে কিছুই নেই রে বাপজি। তোকে পেয়ে আমার পুত্র সুখের আমি করিতাছি রে বাবা।
বাবা, বাবা।
দরবেশ, দরবেশ, এই দরবেশ, তোহার লাগে 12টি বছর পরিশ্রম করেছে, তা তুই ব্যর্থ করে দিস রে বাপজি, ব্যর্থ করে দিস.
বেশ, তাহলে আমার চক্ষু করে দাও।
এই নাও ঔষধ। ওই যে একটি পুকুর দেখা যায়, ওই পুকুরে কাশেমকে গোসল করে এই ঔষধ চোখে লাগাবার মাত্রই কাশেমের চক্ষু ভালো হয়ে যাবে। হক মৌলা।
দরবেশ, আমি যাচ্ছি দরবেশ, আমি না আসা পর্যন্ত তুই আমার মায়ের কবরের কাছে থাকবি রে দরবেশ, আমার মায়ের কবরের কাছে থাকবি।
ঠিক আছে, আমি তোমার মায়ের কবরের কাছে বসে থাকবো, তুমি যাও।
বাবা চল বাপজি, তুই আমার সাথে চলে আয় রে বাপ।
তাই চলো বাবা।
হে প্রভু দয়াময়, এখনো কি তোমার দরবারে এই দোয়া কবুল হয়নি? বলো বলো প্রভু, বলো কি করলে আমার দোয়া কবুল হবে?
দরবেশ, দরবেশ, আমারই বাপজি খুব ভালো হয়েছে রে দরবেশ।
হ্যালো কাশেম, এখন তুমি কেমন দেখতে পাও?
আগের চেয়ে অনেক ভালো। ওই তো বৃক্ষের উপর কতগুলো পাখি বসে আছে, আমি তাও দেখতে পাই বাবা। বাবা, আমি তোমার কাছে একটি ভিক্ষা চাইবো, বলো তুমি আমাকে দেবে?
বলো বলো কাশেম, কি ভিক্ষা তুমি আমার কাছে চাও?
যদি না দাও দরবেশ বাবা, আমি যে ভিক্ষা চাইবো তুমি যদি আমাকে সে ভিক্ষা না দাও।
তাহলে যে আমার 24 বৎসরের বন্ধকি ব্যর্থ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি চাই আমার গলার মালাকে।
মালা,
হে বাবা,
মালা, মালাকে চাও? 12 বৎসর আগে মালা মরে গেছে, হয়তো পচে গলে হাড় মাংস মাটির সাথে মিশে গিয়েছে।
মালা হয়তো পচে গেলে
মালাকে দেওয়া তো আর সম্ভব হবে না।
মালা হয়তো পচে গেলে মাটির সঙ্গে মিশে গেছে দরবেশ, কিন্তু তুমি তো পচে যাওনি। কাশেম,
কাসেম,
তোমার জীবনের অর্ধেক আয়ু দিয়ে আমার মালাকে তুমি এনে দাও।
হে মহাপুরুষ, হে মহাপুরুষ, তুমি আমাকে এখন বলে দাও আমি এখন কি করব? আমার সাধনা কি খুদার দরবারে কবুল হয়েছে?
সাধনা তোর ও।